যেসব জায়গায় সিনেমাটি দেখানো হয়েছিল সেখানেই ঘটে গেছে ভয়াবহ দুর্ঘটনা। কোনো থিয়েটারে আগুন লেগে মারা গেছে মানুষ। কোথাও দর্শকরা সিনেমা শেষ হওয়ার আগেই আতঙ্কে পালিয়ে গেছেন। আবার অনেকে নাকি সিনেমা দেখার পর রহস্যজনকভাবে মারা গেছেন। অভিশপ্ত cinema Antrum, most dangerous film ever ever made. কল্পনা করুন, আপনি একটি সিনেমা দেখতে বসলেন আর তারপর থেকেই আপনার জীবনে শুরু হলো একের পর এক অদ্ভুত আর ভয়ঙ্কর সব ঘটনা। শুনতে সিনেমার গল্প মনে হচ্ছে, কিন্তু না, এটা বাস্তব। আজ আমরা কথা বলবো পৃথিবীর সবচেয়ে অভিশপ্ত সিনেমা antrum নিয়ে, যেটাকে অনেকেই বলেন the deadliest film ever made. Antrum প্রথমবার মুক্তি পায় 1970-এর দশকে, কিন্তু তারপরেই শুরু হয় সব অদ্ভুত সব ঘটনা। যেসব জায়গায় সিনেমাটি দেখানো হয়েছিল সেখানেই ঘটে গেছে ভয়াবহ দুর্ঘটনা। কোনো থিয়েটারে আগুন লেগে মারা গেছে মানুষ। কোথাও দর্শকরা সিনেমা শেষ হওয়ার আগেই আতঙ্কে পালিয়ে গেছেন। আবার অনেকে নাকি সিনেমা দেখার পর রহস্যজনকভাবে মারা গেছেন। এমনকি একবার টোকিওতে যখন এই সিনেমা দেখানো হয়, পুরো সিনেমা হলেই নাকি ভয়ঙ্কর এক আগুন লেগে যায়। এরপর থেকেই antrum সিনেমাটিকে বলা হয় অভিশপ্ত। এখন প্রশ্ন হলো, এই সিনেমায় এমন কি আছে? কাহিনী শুনতে খুবই সাধারণ। দুই ভাই বোন তাদের প্রিয় কুকুরকে মৃত্যুর পর বাঁচানোর জন্য নরকে প্রবেশ করার চেষ্টা করে। কিন্তু ভয়াবহ ব্যাপার হলো, এই গল্পের ভেতরে ঢোকানো হয়েছে অদ্ভুত সব প্রতীকের গোপন স্যাটানিক চিহ্ন আর শব্দ। গবেষকরা বলেন এগুলো আসলে শয়তানের ডাক।
এই সিনেমায় এমন অনেক সাবলিমিনাল মেসেজ আছে যা চোখে ধরা পড়ে না, কিন্তু অবচেতন মনে প্রভাব ফেলে। কেউ কেউ বলেন এটা আসলে এক ধরনের আচার যেটা দর্শককে অভিশপ্ত করে দেয়। যারা এই সিনেমা দেখেছেন তারা অদ্ভুত অভিজ্ঞতার কথা জানিয়েছেন। কেউ বলেছে দেখার সময় মনে হয় যেন কেউ আপনার ঘাড়ের উপর দাঁড়িয়ে আছে। আবার কেউ বলেছে সিনেমা শেষ হওয়ার পর থেকে সারাক্ষণ মনে হয় কেউ তাকে অনুসরণ করছে। অনেকে ভয়ঙ্কর দুঃস্বপ্নে আক্রান্ত হয়েছে, এমনকি মৃত্যুর ঘটনাও ঘটেছে। এই কারণে antrum বহু বছর ধরেই তুলে রাখা হয়েছিল, কেউ এটি প্রচার করেনি। অনেকেই এখন বিশ্বাস করেন সিনেমাটি পুরোপুরি হারিয়ে গেছে। কিন্তু 2018 সালে আবার সিনেমাটি নতুন করে প্রকাশ করা হয় most dangerous film ever made শিরোনামে। সেই সময় মানুষকে সতর্ক করে দেওয়া হয়, এই সিনেমা দেখতে হলে নিজের ঝুঁকিতে দেখবেন। এখন পর্যন্ত অনেকেই বলেন এই সিনেমার ভেতর এমন কিছু একটা আছে যা বোঝা যায় না, কিন্তু অনুভব করা যায়। আসলেই কি এই সিনেমা অভিশপ্ত, নাকি সবই শুধু প্রচারণা আর ভয়ের খেলা? সত্যিটা হয়তো আমরা কখনোই জানব না। তাহলে প্রশ্ন হচ্ছে, আপনি কি সাহস করবেন antrum সিনেমা দেখতে, নাকি এটাকে বিশ্বাস করবেন ইতিহাসের সবচেয়ে অভিশপ্ত সিনেমা বলে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন ভয়ঙ্কর রহস্যের আরও গল্প শোনার জন্য। ধন্যবাদ সবাইকে।